আপনার টুরিস্ট কনফার্ম।
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
এক ঘন্টা ধরে একটা হাফ প্যান্ট আর একটা টপ, আর কিচ্ছু পছন্দ করিনি ম্যাডাম।
সব পছন্দ, তাড়াতাড়ি যাও, আমার মনে হচ্ছে হয়ে যাবে তোমার। দেখো এখন অবশ্য তোমার ভুঁড়ি হয়ে গেছে, একটু দেখি।
তাহলে নেও দেখি। এই শালা রে কি অপমান।
এইটা নাই ওইটা, আসো দুটো ট্রায়াল দিবা।
আর কি গোছাবা, আমার তো বাস পুরো দিয়ে দিলে, এক ব্যাগ মাল। Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো
তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে আজকে আমরা যাচ্ছি হাবড়া, কারণ তোমরা সবাই জানো যে সামনে আমরা হানিমুনে যাবো, ওর জন্য শপিং করতে যাচ্ছি। আর খুশির খবরের ভিতরেও একটু দুঃখের খবর আছে, আমার গোলুর এটিএম কার্ডটা খুঁজে পাচ্ছে না।
honeymoon দেখছে না, কিন্তু এটা honeymoon না, তাই নিয়ে এখন তুমি তো একটু আগে হাসাহাসি করছিলে, আমি এটিএম কার্ড খুঁজে পাচ্ছি না, ও হাসাহাসি করছে।
তা কি করবো, কাঁদবো? কাঁদলে কি এটিএম কার্ড পাওয়া যাবে?
এ তো ভালো লোক তো। যাই হোক, এখন ওটা আমার ব্লগ করতে হবে।
এটিএম কার্ডটা পাইনি, দুঃখের বিষয়।
আমার দুঃখের বিষয় বলতে আমার ঝামেলাটা বেশি হবে, আবার ব্লগ করো, আবার অ্যাপ্লাই করো ব্যাংকে গিয়ে, জানো তো। যাই হোক, এখন যেটা যেটা করতে যাচ্ছি সেটা বলি, শপিং করতে যাচ্ছি আর আমরা টিকিট কাটতে যাচ্ছি, ঠিক আছে? কারণ
আমরা ঘুরতে যাচ্ছি নেক্সট উইকে।
হ্যাঁ, Not honeymoon, ঠিক আছে, ঘুরতেই যাচ্ছি, কারণ honeymoon এটা না। তো কোথায় কি ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সব দেখতে থাকো, ব্লগটা জানতে পারবে, বিয়ের পরে প্রথম ঘোরা। তো চলো আগে যাই
তো চলো দেখতে থাকো, কোথায় যাবো জানি না, যাচ্ছি।
হাবড়া।
মা আসি,
তো চেয়ার সরাচ্ছ কেন, একটু তাড়াতাড়ি চলো এবার।
চলো
আর টিকিট পাবো না, আর কালকে যেতে হবে না, কালকে যাবো, আজকে টিকিট কাটতে যাবো।
টিকিট কাটবো। সত্যি তাই খুব টেনশন। দিদা আসি, দিদা আসি।
হেলমেটটা ধরো, হেলমেটটা ধরো।
এমা বলো যা, তিন চারবার বলছি আমি।
চলো গাইস, বেশি লেট করা যাবে না, এবার যেতে। এই গাড়ির চাবি দাও, গাড়ির চাবি দাও, গাড়ির চাবি আনতে মনে হয়।
আমরা
ও গাড়ির চাবি আমার কাছে, মাথা খারাপ হয়ে গেছে আমার।
তাহলে দেখো, ও আমাদের বেরোনোর কথা ছিল চা খেয়েই দৌড় মারবো 8টা 9টার দিকে, আর এখন বাজে 2টো। তাহলে ভাবো আমরা কত ফাস্ট।
ব্যাপারটা হচ্ছে আমার মাথা খারাপ হয়ে গেছে গাইস, একেতে এটিএমটা পাচ্ছি না।
প্রায় কটাতে? 12টা।
ঠিক আছে চলো এবার let's go.
Let's go.
চলো সিনেমাটিক শট এনজয় করতে লাগো তোমরা।
তো গাইস আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে।
আজকে মাইকটা আনতে মনে নেই গো।
এ মা
এই যে টিকিট কাউন্টারে চলে এসেছি আমাদের, মানে এখানে যা লেখা তাই ভেবো না আবার, কারণ এখান থেকে সব রকম, এখান থেকে আর কি সব রকমের বাস যায়, ঠিক আছে?
হ্যাঁ অন্য জায়গায় বাস যায়,
তো আমাদের এইটা হচ্ছে মেন ইয়ে কাউন্টার, যে হাবড়া, হাবড়া থেকে সব রকমের বাস যায় অনেক জায়গায় দূরে দূরে। এবার ব্যাপার হচ্ছে আমরা কালকে ভোরে উঠবো বাসে, এইবার সেই জন্য টিকিট কাটতে এসেছি।
শিলিগুড়ি, মেদিনীপুর।
কিন্তু যারা আমাদের সাথে যাবে তারাই কল তুলছে না, দেখবা পরের ব্লগে দেখতে পারবা কারা যাবে কি বিস্তারিত, সব ফেমাস ফেমাস ব্যক্তি।
আর হ্যাঁ, আর হচ্ছে কি যেন, আর কি যেন বকখালিও যায় দেখেছো?
আর সব জায়গায় যায়, এখান থেকে সব জায়গায় যায়, বর্ধমান ফর্ধমান থেকে শুরু করে সব জায়গায়, আসানসোল সব জায়গায় যায়। কিন্তু আমরা কোথায় যাব সেটা তোমরা কালকের ব্লগে, নেক্সট ব্লগেই দেখতে পাবে।
তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে, জানতে পারবে।
চলো
A few moments later.
চলুন ম্যাডাম, আপনার ট্রিপ, আপনার টুরিস্ট কনফার্ম,
ঘুরতে যাবো, ঘুরতে যাবো। চলো এখন এবার শপিং করবো, শপিং করবো চলো।
গিয়ে ব্যাগ গোছাবা। আয় রে, এইবার কপাল খারাপ।
সামনে বিশাল, সামনেই মল,
এই যে সামনেই সামনেই মল, আর একদম মলের সামনে সব মানে ঠিকঠাকই আছে। তো চলো কালকে ভোরবেলায় বাস চারটে কটায় বললো, 4:50-এ, ঠিক আছে? দুটো টিকিট কনফার্ম।
ঠিক টাইমে
চলো
বাড়ি গিয়ে লাগেজ গোছাতে হবে, চলো।
এবার লাগেজ গোছাতে হবে, আর আজকে আর ঘুম হবে না। চলো এবার ম্যাডামকে কিছু শপিং টপিং করাই, তারপরে বাড়ি যাবো।
এরপর শপিং মলে এসে ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেবো, কারণ এটা পছন্দ হয় তো ওটা পছন্দ হয় না, ওটা পছন্দ হয় তো এটা পছন্দ হয় না। কারণ হানিমুনে যাব বলে কথা, একটু আলাদা ড্রেস না নিলে হয়। শেষমেশ 1 ঘন্টা ধরে খুঁজে খুঁজে একটা মাত্র হাফ প্যান্ট পছন্দ হয়েছে। দেখো তো এই টপ আর হাফ প্যান্টটা আমাকে কেমন লাগছে, বাহ খুবই তো ভালো লাগছে, চলো তাহলে এটাই নিয়ে নিই।
ও ম্যাডাম
এতক্ষণ ঘুরে ঘুরে মাত্র দুটো ড্রেস কিনলাম, দুটো না সরি একটা প্যান্ট টপ।
বলো তো তুমি কত ভালো, তাহলে তুমি কত ভালো, তাহলে তুমি কত ভালো, তাই তো?
ভালো কিছু পছন্দ হচ্ছে না, তুমি কিনবা আমি কিনবো, আমি ফর্ম ফিল আপ করবো, এখনো অনেক কাজ। বলু একই নামে চলো।
মানে সারা মানে আর না, আধা ঘন্টা না, তুমি প্রায় 1 ঘন্টাই বলতে পারো।
আজকে ঘুমাতে পারবো?
1 ঘন্টা ধরে একটা হাফ প্যান্ট আর একটা টপ, আর কিচ্ছু পছন্দ করিনি ম্যাডাম।
টপ পছন্দ হয়েছে, তাড়াতাড়ি যাও।
এখন অন্য মলে নিয়ে যেতে হবে আবার। এখন কোথায় যাবা?
ওই যে কলকাতা মার্ট,
আর ভেতরে বেশি ভিডিও করা অ্যালাউ নেই জানো, সব শপিং মলে এখন নিয়ম, ওই জন্য কিছু কিছু করে ক্লিপ নেওয়া, ভয়েস দেওয়া।
ওর জন্য টুকটুক করে করেছে।
চলো ম্যানেজ করে নাও তোমরা।
চলো
এরপরে
তুমি গুলো আগে একটু এইটা ট্রায়াল দিয়ে এসো, আমার ভীষণ পছন্দ হয়েছে এটা।
এইটা তাহলে নেও দেখি।
আমার মনে হচ্ছে হয়ে যাবে তোমার। দেখো এখন অবশ্য তোমার ভুঁড়ি হয়ে গেছে, একটু দেখি।
হেই শালা রে, কি অপমান।
এইটা নাই ওইটা, আসো দুটো ট্রায়াল দিবা।
চলো আর কি গোছাবা, আমার তো বাস পুরো দিয়ে দিলে, এক ব্যাগ মাল।
দাঁড়াও আমার সোয়েটারটা বের করবি।
এক না না কি কোথায় কোথায় কতগুলো মল ঘুরেছো বলো?
তিনটে,
বিশাল, মানে বিশাল কসমো বাজার, আর লাস্টে কলকাতা মার্টে এসে মানে ধামাকা, মানে যেটা দেখে সেটাই পছন্দ হয়ে যায়, সেরকম অবস্থা।
তারপরে কসমো বাজার আর একটা কলকাতা মার্ট। এখনো তো পছন্দ হয়েছিল, এখনো তো পছন্দ হয়েছিল, কিন্তু তুমি দিলে না।
হ্যাঁ আর নিতে হবে না, বাড়ি চলো। বাবা একটা জায়গায় টুরিস্টে যাবে তো আমার পুরো একদম ভিখারি বানিয়ে দিয়েছে।
চল
চলো চলো এবার তাহলে বাড়ি নাকি?
না খাবো না।
ও কিছু খাবে, তা খেয়ে দিয়ে ডাইরেক্ট বাড়ি চলো।
তো গাইস আমরা চলে এসেছি একটা শুর দোকানে, আর এখন স্যার শু দেখছে। ইয়াশ কালারটা ভালো লাগছে তাই না?
ভালো তো লাগছে, একটু পরে দেখ।
পরে দেখো সেই ঘুরে ঘুরে বাবা চলে এসেছি এখন শুদ্ধখানে, কষ্ট হয়ে গেছে। ভালো লাগছে এটা, ভালো লাগছে।
তারপর আমরা গোবরডাঙ্গায় চলে আসি, আর এসেই মনে পড়লো এ মা আমার তো ভুরুই তোলা হয়নি, ওর জন্য তাড়াতাড়ি করে ভুরু তুলে বাড়ি চলে গেলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, কাল আবার ভোরে বেরোতে হবে। চলো তাহলে বাড়ি গিয়েই কথা বলি।
ফাইনালি বেডিং ফেডিং দেখাতে বসে গেছো? বাড়ি এসছো তা আর একটু পরে তো যেতে হবে, 10টা তো বাজতেই গেছে। হ্যাঁ আপনার তার বাড়ি আসলে কেন ফালতু? চুপচাপ আগে মেন আকর্ষণটা দেখায় দাও,
মেন আকর্ষণ
গুরুদেবের, এই গুরুদেবের আকর্ষণ দেখায় দাও।
এই যে প্রথমে দুটো কুর্তি এনেছি, একটা হলো আমার জন্য, একটা হলো মার জন্য। এই যে দেখো, এই যে তোমার, আর এটা হচ্ছে আমার মলের কুর্তি। সুন্দরটা সুন্দরটা
এ শুধু সুন্দরতা,
একইটা নিচ্ছি, শুধু কালার আলাদা। আমি তোমার জন্য লাল কালার নিচ্ছিলাম, ও বলছে মা লাল কালার পছন্দ করো না, আমি তাহলে এইটা নি। আর লাল কালার বউ মানুষ এই কালারগুলো সুন্দর লাগছে, কুর্তিগুলো পরানো রয়েছে পুতুলের গায়ে, দেখেই পছন্দ হয়ে গেছে।
ভাল লাগছে না আমার ব্লু কালারটা? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এসব দেখা দেখি গুলো করো। সোনাম আমি একটু ভিডিওটা এডিট করি এবার,
ও বাবা,
দেখাও, এইগুলো আর ভিডিও করতে হবে না।
ঠিক আছে, এখানে গিয়ে একেবারে দেখো তোমরা কিরকম করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকের ব্লগটা যদি ভালো লাগে।
চলো, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাই।